একটা প্রতীক নিয়ে যদি এই নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করতে পারে, স্বেচ্ছাচারীমূলক আচরণ করতে পারে, তাহলে আরও যে অন্য অন্য বিষয়গুলো রয়েছে পুরো নির্বাচন ব্যবস্থা, নির্বাচন আয়োজনে, সেইখানেই নির্বাচন কমিশন কী ভূমিকা পালন করবে, এই বিষয়ে তো আমরা প্রশ্ন তৈরি করছি। ফলে আমরা বলবো যে আমাদেরকে অবশ্যই আইনি বা সাংবিধানিক ব্যাখ্যা দিতে হবে যে কেন আমরা শাপলা পাবো না যদি নির্বাচন কমিশন দিতে না চায়। নতুবা এই নির্বাচন কমিশনের গ্রহণযোগ্যতা, নিরপেক্ষতা সব কিছুই হারিয়েছে বলে আমরা না অলরেডি এই কথাগুলো বলেছি। এই বিষয়টা জনগণের সামনে আমরা আরও উন্মুক্ত করব এবং এই নির্বাচনের কমিশনের কাছে আমরা আর কখনোই যাব না। কারণ যদি শাপলা প্রতীক নিয়ে তারা স্বেচ্ছাচারী এবং পক্ষপাতমূলক আচরণ করে, এই নির্বাচন কমিশনের অধীনে একটা রাজনৈতিক দল ন্যায় বিচার পাবে বলে আমরা মনে করতেছি না। ফলে সেই জায়গায় অবশ্যই আমাদেরকে জনগণের কাছে গিয়ে জনগণকে সাথে নিয়ে এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান তৈরি করতে হবে। নির্বাচন কমিশনের এখতিয়ার আছে, কিন্তু সেই নির্বাচন কমিশন আমাদেরকে প্রথমে বলেছেন যে এটার আইনি বাধা রয়েছে। ফলে সেই জায়গায় তো নির্বাচন কমিশন এখন কোনো কথা বলতে পারছে না। তাদেরকে আমরা একটা ব্যাখ্যা, আমাদের একটা ব্যাখ্যা দিক, যেই কারণে আমরা শাপলা পেতে পারবো না, আমরা অন্য প্রতীক নিয়ে ভাববো।